সুস্থ ও সক্রিয় থাকার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। আবার স্বাস্থ্যকর খাবারের জন্য সঠিকভাবে রান্না করাও সমানভাবে গুরুত্বপূর্ণ।
অধিকাংশ মানুষই মনে করেন শুধু মদপান এবং ধূমপান করলেই ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
প্রতিদিন আমরা প্রায়ই রান্নায় এমন কিছু ভুল করে থাকি যা খাবারকে বিষাক্ত করে তোলে।
আমরা সাধারণত মনে করি ক্যান্সারের আসল কারণ হলো ধূমপান আর মদ্যপান, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আপনার প্রতিদিনের রান্নাঘরেই ক্যান্সারের বড় ঝুঁকির কারণ? খাবার ভাজার সময় যে ধোঁয়া বের হয় কিংবা অতিরিক্ত পুরনো খাবার বা অতিরিক্ত পোড়া তেল, এসব থেকেই তৈরি হতে পারে মারাত্মক রাসায়নিক পদার্থ, যা এগুলো শরীরে জমে গিয়ে তৈরি করতে পারে ক্যান্সারের মতো বড় ধরনের রোগ। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রতিদিনই নিরাপদ খাবার গ্রহণ করছি, নাকি আমরা খাবারের নামে ধীরে ধীরে ক্যান্সারের দিকে আসক্ত হচ্ছি? এ নিয়ে সুন্দর একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে, চলুন আমরা প্রতিবেদনটি দেখে আসি।
কিন্তু বিজ্ঞানীরা বলছেন ধূমপানের পাশাপাশি খাবার তৈরির সময়ও অনেক বেশি সচেতন থাকতে হয়।
ক্যান্সার অত্যন্ত জটিল একটি রোগের নাম। ক্যান্সারের নাম শুনলে আঁতকে ওঠেন সবাই, কারণ এটি একটি প্রাণঘাতী রোগ।
এই রোগ থেকে বাঁচতে মদপান এবং ধূমপান থেকে বিরত থাকার পাশাপাশি খাবার তৈরির সময় অনেক বেশি সচেতন থাকতে হয়।
স্ট্যানফোর্ড স্কুল অফ মেডিসিনের স্বাস্থ্য শিক্ষক প্রশান্ত দেশাই কিছু সাধারণ রান্নারভুল সম্পর্কে জানিয়েছেন, যা খাবারকে বিষে পরিণত করে। চলুন জেনে নেওয়া যাক রান্নার সময় এমন কোন অভ্যাসগুলো বিপজ্জনক। সরাসরি আগুনে রুটি সেকা। অনেকে সময় বাঁচাতে তাওয়ার বদলে গ্যাসের আগুনে সরাসরি রুটি সেকে নেন।
এতে রুটি দ্রুত ফুললেও আগুনের সরাসরি তাপে অ্যাক্রিলামাইড নামে একটি ক্ষতিকর রাসায়নিক তৈরি হয়, যা ক্যান্সার সহ নানা জটিল রোগের কারণ হতে পারে।
পুরনো তেল বারবার ব্যবহার। একবার ভাজা তেল আবার ব্যবহার করলে তাতে ট্রান্সফ্যাট ও ফ্রি রেডিক্যাল তৈরি হয়।
সেই তেলে তৈরি খাবার খেলে তা হৃদরোগের কারণ হতে পারে। এছাড়া অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি থেকেও হতে পারে ক্যান্সার।
ডাল ও শস্য না ধুয়ে রান্না। ব্যস্ততায় অনেকেই ডাল বা চাল ঠিকমতো না ধুয়ে বা ভিজিয়ে সরাসরি রান্না করেন।
ডাল এবং শস্যদানায় ফাইটিক অ্যাসিডের মতো অ্যান্টিনিউট্রিয়েন্ট থাকে, যা জিঙ্ক, ক্যালসিয়াম ও আয়রনের মতো খনিজ পদার্থ শরীরে সঠিকভাবে শোষিত হতে দেয় না।
এতে ফাইটিক অ্যাসিড বা কীটনাশকের উপাদান শরীরে প্রবেশ করে, যা লিভারের ক্ষতি এবং খনিজ শোষণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
এদিকে অনেকেই সবজির খোসা ফেলে রান্না করেন, অথচ বেশিরভাগ সবজির খোসাতেই থাকে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যা শরীরকে ক্যান্সার সহ নানা রোগ থেকে সুরক্ষা দিতে সাহায্য করে।
তাই সবসময় খোসা ছাড়ানো নয়, বরং ভালোভাবে ধুয়ে খোসাসহ রান্না করাই স্বাস্থ্যসম্মত।
অন্যদিকে ফ্রিজে সংরক্ষণ করা আলু খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে।
আলু ফ্রিজে রাখলে তাতে থাকা শর্করা অ্যাক্রিলামাইডে রূপান্তরিত হয়, যা ক্যান্সার সৃষ্টির কারণ হতে পারে। খাবারের পর গরম চা পান অনেকের অভ্যাস, তবে এতে থাকা ট্যানিন আয়রনের শোষণ বাধাগ্রস্ত করে, যার ফলে দীর্ঘমেয়াদে দুর্বলতা ও রোগ প্রবণতা বাড়তে পারে। খাওয়ার অন্তত 30 মিনিট পর চা পান করাই শ্রেয়।
আছে স্বাস্থ্যই সম্পদ, কিন্তু আমি বলবো সুস্বাস্থ্যই মানুষের মানসিক, শারীরিক, আর্থিক সব স্তরেই প্রতিফলন ঘটে। ক্যান্সার শুধু মদ্যপান বা ধূমপানের কারণেই নয়, বরং রান্নার ধরন এবং অসচেতনতার কারণেও হতে পারে। এমন গুরুত্বপূর্ণতথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।